আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা প্রত্যেকে প্রচণ্ড ভালো আছো। তোমরা বেশি বেশি করে পড়াশোনা করতেছো। তোমাদের এই সময়টার মধ্যে আসলে আমি তো কিছু একটা কিছুই তোমাদের হেল্প করতে পারিনি। আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল, আজকে শেষ হলো পরীক্ষাটা। এবং তোমাদের এই সময়টার মধ্যে এমএসটি ভর্তি পরীক্ষার রেজাল্ট দিল, তোমাদের চবির ভর্তি পরীক্ষার রেজাল্ট দিল, তোমাদের বুটেক্সের রেজাল্ট দিল, সাস্টের রেজাল্ট দিয়ে দিছে। তোমরা যারা চান্স পাইছো অনেকেই কমেন্ট সেকশন এসে জানাইছো পরে এসে, ভাই আমরা এই পজিশন অ্যাচিভ করছি। আবার যারা চান্স পাও নাই তারা এসে বলছে ভাই হয় নাই, আসলে কি করবো, কীভাবে কি করবো। হয়তো আমি এইভাবে কিছু একটা বলতে পারি নাই, হয়তো তাদেরকে শর্টলি হয়তো কমেন্টে কিছু বলতে বলছি, হয়তো হয়তো বলিও নাই। বাট এখন থেকে আমি ফ্রি আছি। তোমাদের সামনে আর তিনটা পরীক্ষা আছে, যারা চান্স পাইছো তাদের জন্য প্রত্যেকের জন্যই আমার প্রচণ্ড ভালোবাসা এবং অনেক ভালো লাগছে শুনে যা চান্স পাইছো। এবং তোমরা আসলে তোমাদের এতদিনের কষ্টটা কিছুটা হলেও তোমরা সেটা আসলে কমায় নিয়ে আসতে পারছো এবং তোমরা অ্যাচিভ করছো কিছু একটা লাইফে। এখন আর যারা চান্স পাও নাই বেসিক্যালি তাদের জন্য কষ্টটা বেশি লাগতেছে, এই জন্য যে তারা আসলে চেষ্টা করছে কিন্তু ওই চেষ্টাটা ওই সর্বোচ্চ পর্যায়ে যাইতে পারে না, যেটা করলে আসলে তারা আর কি চান্স পাবে বা ওই নাম্বারটা অ্যাচিভ করতে পারবে যেটা দিয়ে তারকে একটা সিট পরীক্ষা হলে দিবে বা পরীক্ষায় দিবে। এরকমও গেছে আমি নিশ্চিত যে হয়তো দুইটা এমসিকিউ বা তিনটা এমসিকিউ কম ভুল করলে অথবা তিনটা এমসিকিউ সঠিক কারেক্ট দাগায় দিয়ে আসলে তারা আর কি চান্স পাওয়া যেত। দুই মার্কস, তিন মার্কস, চার মার্কসের জন্য অনেকের চান্স আসে নাই, হয়তো জাস্ট ওই তিনটা চারটা এমসিকিউ মানে তোমার অ্যাকুরেসিটা আরেকটু অ্যাচিভ করতে পারলেই তুমি হয়তো ইজিলি চান্স পাই যেত পরীক্ষার মধ্যে। এখন ভাই তোমাদের হাতে আর মানে যদি বলি যে এখন কষ্ট পেয়ে সময় নষ্ট করে লাভ নাই, যে তুমি যে ভাবো যে ভাই হচ্ছে না, আমার দিয়ে হবে না, এটা না ভেবে সামনে আর তিনটা পরীক্ষা আছে, একদম মেজর তিনটা পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের পরীক্ষা, তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা এবং হচ্ছে যে জিএসটি যেটা গুচ্ছ পরীক্ষা সেটা রয়েছে। তোমাদের এই তিনটা পরীক্ষার জন্য যা যা যে ধরনের হেল্প দরকার, ধরো তোমরা বলতে পারো যে ভাই আমাদের এই টপিক্সের উপর সাজেশনস দেন যে এইটা কী টাইপের এমসিকিউ আসে, বা সাবজেক্ট ওয়াইজ একটা সাজেশনস দেন, বা বলতে পারো ভাই আপনাদের যে আমরা গতিবিদ্যার টপিক্সটা ভালো করে বুঝি না, এখানে একটা শর্ট একটা ক্লাস নিয়ে দেন আমাদের, তাহলে আমরা জিনিসটা এমসিকিউগুলো ভালো বুঝতে পারবো, বা ইন্টিগ্রেশনস বুঝি না, বা অর্গানিক কেমিস্ট্রি আমাদের এখনও অনেক সমস্যা। তোমাদের যা যা সমস্যা প্রত্যেকটা জিনিস তোমরা একদম মন খুলে এই কমেন্ট বক্সে জানাও। সেটা হইতে পারে তোমার হইতে পারে তোমার কোনো টপিক্সে ল্যাগিংস আছে, তোমার সাজেশনস দরকার, তোমাদের মনে হচ্ছে যে ভাই আমাদের কি একটু বেশি করে যদি বুঝায় দেন আসলে কীভাবে আমরা কীভাবে অ্যান্সার করবো, কীভাবে ফার্স্ট দাগাবো পরীক্ষার মধ্যে, যে জিনিসগুলো তোমাদের এখনও নাই, হাতের কাছে এখনও নাই, সেই জিনিসগুলো যদি তোমরা আমাদের চাও, ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস আমরা Alma Mater পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করব, আমাদের যথাসম্ভব চেষ্টা করবো তোমাদের সাহায্য করার জন্য। এই তিনটা পরীক্ষা তোমাদের জন্য Alma Mater তোমাদের পাশে আছে।
যতটুকু সম্ভব যতটুকু সম্ভব যা করে দিলে তোমরা আসলে একটা সিট অ্যাচিভ করে আসতে পারবা। জাস্ট পিছনে ব্যাকআপ হিসেবে যদি বলি, Alma Mater তোমাদের সাথে এই সময়টা তোমরা পাবা Alma Materকে, ঠিক আছে? জাস্ট এইটুকুই বলবো ভাই, তোমরা এই সময়টার জন্য সময় নষ্ট করো না, বেশি করে পড়াশোনা করো, যত বেশি পারো প্র্যাকটিস করো। ভাই তোমাদের প্র্যাকটিসের অনেক অভাব আছে আমার যতটুকু মনে হয় এখন, যারা আর কি ধরো একটা দুইটা তিনটা চারটা এমসিকিউ জন্য চান্স পাইতেছো না, তাদের প্র্যাকটিসের প্রচুর অভাব। বেশি বেশি করে প্রশ্ন ব্যাংক সলভ করো। জাস্ট প্রশ্ন ব্যাংক সলভ করলেই হচ্ছে না, তোমাদের যে সূত্রগুলো ব্যবহার হচ্ছে সূত্র ভালো করে পড়ো, সূত্রগুলো বুঝো যে এই সূত্রতে আমার এই ম্যাথ সলভ হয়, তারপর সেগুলো বেশি বেশি করে চর্চা করো না। তুমি চর্চা করলে কোশ্চেন্স কি আহামরি কঠিন হচ্ছে কোনো জায়গায় দেখতেছো না, কোশ্চেন সোজা হচ্ছে, শুধু ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্স কোশ্চেন ছাড়া প্রতিটা কোশ্চেন সোজা হইতেছে। তার মানে কি প্রশ্ন প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক থেকেই আসতেছে, প্রিভিয়াসের প্রশ্ন থেকে প্রশ্ন আসতেছে, তাও কেন পারতেছো না? কারণ পরীক্ষার তুমি নার্ভাস হচ্ছ, তোমার চর্চার অনেক অভাব আছে। সো বেশি বেশি করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, যেটা তোমাকে ইজিলি পরীক্ষার মধ্যে এমসিকিউগুলো শিওর শট দাগাইতে সাহায্য করবে, যাতে তুমি ওই যে কিছু নাম্বার শর্টের জন্য চান্স পাইতেছো না, ইনশাল্লাহ সেটার কোনো সমস্যা হবে না। এই তিনটা পরীক্ষা ভাই খুব সিরিয়াসলি দাও, খুব সিরিয়াসলি দাও। একটা সিট, একটা যদি বলি একটা যাদের অ্যাটলিস্ট পাবলিকে পড়ার ইচ্ছা আর কি, একটা সিট, একটা ভালো সাবজেক্ট তুমি দেখবা ইজিলি অ্যাচিভ করে ফেলতে পারছো। এমন অনেক গল্প আছে আমি তোমাদের সামনে শেয়ার করবো। এমন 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 অনেকেই দেখছি, আমার নিজের ফ্রেন্ডের মধ্যে দেখছি, কোথাও চান্স পায়নি শুরুতে, কোথাও আসে নাই, agriculture gucche গিয়ে খুব ভালো একটা পজিশন সে অ্যাচিভ করে আসছে। এরকম গল্প আমি হয়তো তোমাদের সাথে সামনে শেয়ার করবো, যাতে করে তোমরা আসলে সেই মোটিভটা পাও আসলে ভালো কিছু করার জন্য। সো এই সময়টার মধ্যে ভাই আর সময় নষ্ট করো না, তোমাদের যা যা দরকার তোমরা কমেন্ট সেকশনে সুন্দর করে জানা দাও আমাদের, ইনশাল্লাহ তোমাদের সবটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা আমরা করবো Alma Mater পক্ষ থেকে। ধন্যবাদ।